আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি সারাদিন কী করলাম সেটাও এই ব্লগে শেয়ার করব। তো সকাল সকাল আজকে আমি গিয়েছিলাম কলেজে, অনেকদিন পর গিয়েছিলাম। আজকে একটু কাজ ছিল এবং আমাদের টেস্ট এক্সাম শুরু হবে, তো সেজন্য ফি দিয়ে আসলাম। আজকে লাস্ট ডেট ছিল, আর প্র্যাকটিক্যাল ক্লাস করলাম। তো আসার সময় আমি গিয়েছিলাম নীলি গার্মেন্টসে, নওগাঁর ফেমাস একটি গার্মেন্টস। তো এখানে আমি কিছু কেনাকাটা করি। তো এরপরে আমি বাসায় আসার সময় এই শাকগুলো কিনে এনেছিলাম। তো এগুলো কে কে চিনেন বা কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমাদের এইদিকে এই শাকটাকে কিকরি শাক বলে, আপনারা কে কি বলে ডাকেন এই শাককে অবশ্যই জানাবেন। আর এই সাইডে আম্মু হচ্ছে পুরপুরি উঠিয়ে দিচ্ছিলেন, এর জন্য আলু পেঁয়াজ কুচি করে নিয়েছেন। এখানে কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, বাটা মশলা, তেল দিয়ে মাখিয়ে নেবেন, নিয়ে পুরপুরিটি উঠিয়ে দিবেন। এভাবে পুরপুরি খাইতে অনেক ভালো লাগে। তো আমি একটু ভিডিও নিচ্ছিলাম, আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা কিভাবে রান্না করেন পুরপুরি জানাবেন, আমরা তো এটাকে পুরপুরি বলি। তো আজকে পুরপুরি বাটা মাছ দিয়ে করবেন, এই তো উঠিয়ে দিয়েছেন। মাটির চুলায় রান্না করতেছেন আজকে। রান্না কিন্তু অনেক ভালো হয়, মাটির চুলায় স্বাদ লাগে বেশি। আর এখানে শাক ভাজি করতেছিলেন, এই শাকে সামান্য কয়টা আলুও দিয়েছিলেন। তো আজকে আমাদের এই কয়টাই রান্না হয়েছিল। তো এই তো শাক ভাজি করতেছেন। এরপরে আম্মু, আমি বলেছিলাম যে একটু ভাত ভাজি খাবো, তো এই জন্য এখানে ভাত ভাজি করতেছিলেন। এটাকে আমরা ভাত তেলানিও বলি, আপনারা কি বলেন জানাবেন। এটা মাঝে মধ্যে খাইতে ভালোই লাগে, বিশেষ করে বাসি ভাত দিয়ে করা হয়। আমাদের সকালে কিছু ভাত ছিল, এই জন্য এটা করে দিলেন। তো আজকে দুপুরে আমরা এইসব দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। তো আসেন শেয়ার করি আমি কি কি কেনাকাটা করলাম লিলি গার্মেন্টস থেকে। তো এই কিউট একটি ড্রেস আমি নিয়েছি সেখান থেকে। ড্রেসটি আসলে অনেক সুন্দর, ক্যামেরায় যতটা সুন্দর লাগতেছে বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছে। আপনারা জানাবেন কেমন হয়েছে এই ড্রেসটা। আর এই ড্রেসের সাথে আমি নিয়েছিলাম দুইটা চুড়ি, দুই সেট চুড়ি, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট চুড়ি নিয়েছি। তো এই তো এই দুইটা চুড়ি নিয়েছিলাম, একটা সাদা কালারের আর একটা গোল্ডেনের মধ্যে নিয়েছি। আমার আজকের এই চুড়ি আর ড্রেস কেমন হয়েছে জানাবেন। আর আজকে ব্লগ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই এভাবে পাশে থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।